আমার প্রিয় বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, সেই নতুন বিষয়টি হলো যে গাছের যখন রুট বাউন্ড হয়ে যায় তখন দেখবেন গাছের পাতাগুলো খুব ছোট হয়ে যায় এবং ফুল ফলও খুব ছোট হয়ে আসে। তো এখন সেই সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে কয়েকটি বিষয়ের দিকে নজর দিতে হবে। তা বন্ধুরা, এই যে দেখুন গাছের গোড়াটা দেখুন, জবা গাছটা দেখুন, এই যে গোড়া কেমন শিকড় ভর্তি হয়ে গেছে। তো এই কারণেই কিন্তু গাছের পাতাও ছোট হয়ে গেছে আর ফুলও ছোট হয়ে আসছে। তো আমাদেরকে একটা বিষয় তো করতে হবে, সেটা হচ্ছে repotting. তা রিপোর্টিংটা আমরা কিভাবে করব সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন, এই যে একটা গাছ, আমি এই গাছটা কিন্তু নিজেই ডাল কেটে তৈরি করেছিলাম, নতুন চারা গাছ তৈরি করেছিলাম। তো দেখুন, সে প্রথম থেকে আট ইঞ্চি টবের মধ্যে বসানো ছিল। দেখুন কতটা শিকড় ভর্তি হয়ে গেছে, যার জন্য গাছ তার সমস্ত পুষ্টি কিন্তু কোনো পুষ্টি পাচ্ছে না, মাটি থেকেই তো পুষ্টি নেয়। আর আমরা কিছু আলাদা জৈব সার বা জৈব তরল প্রয়োগ করি, তো সেই জন্য গাছটার কিন্তু কোনো বৃদ্ধি নেই। তো বন্ধুরা, প্রথমে আমরা এইভাবে টব থেকে গাছটাকে বার করে নেব এবং সাইডের যত সরু সরু শিকড় আছে সমস্ত শিকড়গুলোকে আমরা কেটে বাদ দেব। আর লক্ষ্য রাখতে হবে যেন প্রধান মূলটা কোনো কারণে কেটে না যায়। তো আমরা কিছুটা অন্তত কমিয়ে নিলাম এইভাবে। এখন আমরা যে এটাকে আমি কত ইঞ্চি টবের মধ্যে বসাবো, আমি যে টবটা থেকে বার করলাম সেটা থেকেও আমি সেটাতেও আমি করতে পারি, কিন্তু আমি চাইছি আরেকটু বড় টব দিতে। তো এবার আমি দশ ইঞ্চির মতো টব নিয়ে নেব। এইভাবে সমস্ত রুটগুলো আমি সাইডের যত বাড়তি রুটগুলো সমস্ত আমি এইভাবেই কেটে নিলাম এবং কিছুটা মাটিও, মানে যে শুকনো আগের মাটিগুলো কিছুটা যে আছে সেগুলো আস্তে আস্তে একটুখানি ঝরিয়ে নিলাম। তো এবারে হচ্ছে মাটিটা প্রস্তুত করার পালা। বন্ধুরা, আমি যে এই গার্ডেন সয়েলটা নিয়েছি, তো আগে থেকে ওটা রেডি খানিকটা করাই ছিল, ওর মধ্যে চুন দেওয়া ছিল আর দিয়েছিলাম বন্ধুরা গোবর সার আর হচ্ছে চা পাতা শুকনো পাতা, তো মিশিয়ে আমি ওটাকে শুকনো করে রেখেছিলাম। তো এখন তার সঙ্গে আরও কিছু উপাদান মেশাবো। প্রথমে আমি জিয়ার দানা দিলাম, তারপরে দিলাম কোকোপিট, তো এবার দিলাম আমি একটা ফাঙ্গিসাইড। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা সাপ ফাঙ্গিসাইডও ইউজ করতে পারেন, আর পারলে হলুদ গুঁড়োও প্রয়োগ করতে পারেন, তাতেও কোনো প্রবলেম হবে না। তো ভালো করে মাটিটাকে আমি এইভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি গাছটাকে কিভাবে repotting করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর মাটিটা যত বেশি উর্বর হবে গাছের গ্রোথ কিন্তু ততটাই হবে, এটা তো সবাই জানেন। এই যে বন্ধুরা, আমি একটি দশ ইঞ্চি টব নিয়েছি।
তো টবের নিচে ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। তাই আমি সমস্ত ফুটোগুলোকে আমি খোলামকুচি দিলাম, দিয়ে আটকে দিলাম, কারণ খোলামকুচিটা দিলে মাটিটা ঝরে বাইরে যাবে না আর জলটাও ভালোভাবে বেরিয়ে যাবে। আর এই যে আমি শুকনো ঘাস কিছুটা তলায় দিয়ে দিলাম, ডালপালা ঘাস এইসব দিয়ে দিলাম, কারণ বন্ধুরা এইগুলো দিলে কিন্তু ভালোভাবে জলটা বেরিয়ে যাবে, কিন্তু মাটি কিন্তু একটুও কিন্তু বাইরে যেতে পারবে না। সেই জন্যই আমি এইভাবেই করলাম। তো কি এরপরে খানিকটা মাটি দিয়ে দিলাম, মিশ্রিত মাটি। এবার আমি গাছটাকে এমনভাবে বসাবো বন্ধুরা, দেখতে হবে যেন উপরের দিকটা অনেকটাই মানে মুড়ি থেকে মানে টবের টবে খানিকটা ফাঁকা থাকে জায়গাটা। তো বন্ধুরা এবারে আমি মিশ্রিত মাটিটা এর মধ্যে সুন্দর করে ভরে দেব এবং টবের কিনারা থেকে যেন মাটিটা একটু নিচেই থাকে, কারণ হচ্ছে পরে যখন বন্ধুরা আমি আবার মিশ্র খাবার জল এইসব দেব, যদি বেশি ভরা থাকে তখন কিন্তু জলটা উপচে পড়ে যেতে পারে, সেই জন্য এইটা। তো বন্ধুরা repotting করে নিলাম। এবারে কিন্তু আরেকটি জবা গাছ, এটাকে আমি repotting না করে কিভাবে আমি এর বৃদ্ধি ঘটাবো সেটাই এখন দেখার বিষয়। তো প্রথমে আমাকে করতে হবে যেটা, সমস্ত শিকড়গুলোকে আমি এইভাবে সুন্দর করে কেটে পরিষ্কার করে কিছুটা শেকড় মেশানো যে মাটি ওটাকে কিছুটা বের করে বাইরে ফেলে দেবো আমি। তো বাইরে ফেলে দিলাম। ফেলে দিয়ে দেখুন কতটা সুন্দর করে আমি এটা আস্তে আস্তে করে নিচ্ছি এবং লক্ষ্য রাখতে হবে গাছের মূল মূলের যেন কোনো ক্ষতি না হয়, প্রধান মূলের। দেখুন এতটাই আমি বার করে নিয়েছি, প্রায় হাফ টবের কাছাকাছি হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি কি করব না, যে মাটিটা আমি সুন্দর করে মিশিয়ে রেখেছি তো সেই মাটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো তবু আগের মতো আমি একটুখানি কিনারা থেকে একটুখানি নিচেই রাখবো, কারণ এতেও তো জল খাবার এইসব তো দিতেই হবে। তো এইভাবেই আমাদেরকে কাজটা করে নিতে হবে। এবার দেখুন এটা আমি কি করছি, হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা কিন্তু শিকড়ের দ্রুত বৃদ্ধি ঘটায়। এখন যে আমি জলটা দেবো গাছের মধ্যে, একটু আমি এক চামচ মতো হিউমিক অ্যাসিড মিশিয়ে নেব জলটার মধ্যে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে জলের সঙ্গে এর সমস্ত অণুগুলো মিশে যায়। এবার আমি এই জলটাকে সমস্ত মানে এই দুটো টবের মধ্যেই আমি ভালোভাবে দিয়ে দেব। তো এইভাবে আমি দু চার দিন অন্তর এইভাবে হিউমিক অ্যাসিড মেশানো জল দিতেই থাকবো এবং গাছটাকে আমি ছাওয়াযুক্ত স্থানে রেখে দেবো। তাহলে রুট বাউন্ড হলে আর ভয় পাওয়ার কিছু নেই। তো আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।